বর্তমানে সারা দেশের মধ্যেই আন্দোলনের উত্তাল জোয়ার চলছে। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলাতে বৈষম্য বিরোধী এক আন্দোলনের জোয়ার উঠেছে। যখন সকল মানুষ অন্যায়ের মধ্যে, অনাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, তখন প্রতিবাদী কিছু লোক সমাজে থাকা এটা আবশ্যক। যদি কিছু মানুষ প্রতিবাদের মাধ্যমে সমাজের সংস্কার না করে, তাহলে সমাজে ঘুণে ধরে। আর আপনারা ভালো করে জানেন, যখন কোনো একটা বস্তুতে ঘুণে ধরে, ধরুন একটা ফার্নিচারে যদি ঘুণে খেয়ে ফেলে, আস্তে আস্তে খেতে খেতে কিন্তু পুরো ফার্নিচারটা এক সময় নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে কোন একটি সমাজে যখন ঘুণে ধরে, যখন অন্যায়কারী ব্যক্তি বেড়ে যায়, যখন নৈরাজ্যবাদী, স্বৈরাচারী, দুর্নীতিবাজদের দাপট সমাজে বেড়ে যায়, তখন কিছু লোক যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, সউচ্চ কণ্ঠে, বজ্রকণ্ঠে দুর্নীতিবাজদের মুখ চেপে ধরবে, এরকম কিছু লোক, এরকম কিছু মানুষ সমাজে প্রয়োজন হয়ে যায়। তো পূর্বেকার ইতিহাস সাক্ষী, যুগে যুগে আন্দোলন ছাড়া, প্রতিবাদ ছাড়া, জেহাদ ছাড়া, ইসলামের পরিভাষায় যেটাকে জেহাদ বলা হয়, জেহাদ ব্যতীত, আন্দোলন ব্যতীত কোনো জাতি তার পূর্ণ স্বাধীনতা পায়নি। কোনো জাতি অন্যায় এবং বৈষম্য থেকে বেরিয়ে আসতে পারেনি প্রতিবাদ ছাড়া। তো সারা দেশের মধ্যে আমাদের ভাই বোনেরা প্রতিবাদে নেমেছে, রাজপথে তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাচ্ছে। আমি বলবো যে আজকের এই দিনে সারা দেশের প্রতিটা মসজিদের জুমার মিম্বার থেকে আমাদের এই ভাই বোনদের সমর্থনে বক্তব্য দেওয়া উচিত। কোন ইমাম বা খতিব যদি নিজের জানের ভয় করে, নিজের চাকরির চিন্তা করে, যদি দুর্নীতিবাজদের তলবিবাহক তাদের তেল মালিশ করার জন্য যদি এই হকের আওয়াজকে যদি ছড়িয়ে না দেয়, যদি মিম্বর থেকে আজকের এই দিনে নিরীহ আমাদের ভাই বোনদের, আন্দোলনকারী ভাই বোনদের পক্ষে যদি আওয়াজ না তোলে, তাহলে আমি স্পষ্ট বলতে চাই, ওই সমস্ত আলেম, ওই সমস্ত ইমাম, খতিব, যত বড় মসজিদের হোক হোক না বাইতুল মুকাররমের ইমাম, এরপরও সে স্পষ্ট মুনাফিক। কারণ সে কি করছে? অন্যায়ের পক্ষপাতিত্ব করছে। যখন সমাজের মধ্যে ভালো এবং মন্দের মানদণ্ড স্পষ্ট হয়ে যায়, যখন ন্যায় অন্যায় স্পষ্ট হয়ে যায়, তখন চুপচাপ থাকা, বিড়ালের মতো ঘরে বসে থাকা, কথাবার্তা না বলা, প্রতিবাদ না করাও, এটাও অন্যায়ের পক্ষ নেওয়া।
আন্দোলনের ক্ষেত্রে দ্বিমুখতা নাই, যারা সুবিধাবাদী কিছু সংখ্যক লোক আছে, এদিকেও নাই সেদিকেও নাই, সত্যের পক্ষেও তাদের কোনো আলোচনা নাই, অসত্যের পক্ষে অন্যায়ের পক্ষেও তারা কিছু বলে না, এরা হলো সুবিধাবাদী, এরাই হলো স্পষ্ট মুনাফিক। সুতরাং সারা দেশের মধ্যে যে আন্দোলন চলছে, এই আন্দোলনের সমর্থনে আমাদের অবশ্যই কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করা উচিত। প্রতিটা ইমাম খতিবের আজকের আলোচনার বিষয়বস্তু এটা হওয়া উচিত, এই আন্দোলনের পক্ষে হওয়া উচিত। তো আসুন আমরা ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহ থেকে এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করেছে, ওয়া যাকারুল্লাহ কাসীরা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করেছে, ওয়ান্তাসারু মিন বা'দি মা যুলিমু, আর তারা নির্যাতিত হওয়ার পর প্রতিশোধ নেয়। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করেছে এবং যারা আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করেছে, তারা কি করে? প্রতিশোধ নেয়। তারা নির্যাতিত হওয়ার পর প্রতিশোধ নেয়। সুতরাং এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে যখন সমাজে অন্যায় অবিচার দেখা দেবে, বৈষম্য দেখা দেবে, যখন সমাজের লোকেরা দুর্নীতি করবে, তখন সেই দুর্নীতির বিপক্ষে, সেই জুলুম এবং নির্যাতনের বিপক্ষে প্রতিবাদ করা, প্রতিশোধ নেওয়া, আমাদের ভাই বোনদের রক্তের প্রতিশোধ যারা নিচ্ছে, যারা রাজপথে যারা আন্দোলন করছে, আমাদের ভাইদের রক্তের প্রতিশোধ যারা নেয়ার চেষ্টা করছে, তারাই হলো কি মুমিন, তারাই হলো আমেল, আমলকারী। আল্লাহ তাআলা বলেছেন যে মুমিনদের গুণ এটা, তারা নির্যাতিত হওয়ার পর কি করবে? প্রতিশোধ নেবে, জালেমদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। এটাই হলো ইসলামের শিক্ষা, কোরআনের শিক্ষা। সুতরাং এখানে কোনো সংকোচের কিছু নেই, অস্পষ্টতার কিছু নেই, স্পষ্ট বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুমিনদের গুণ হলো তারা নির্যাতিত হওয়ার পর প্রতিশোধ নেয়, তারা তাদের পাওনা বুঝে নেয়। প্রতিটা রক্তের ফোঁটার প্রতিশোধ নেওয়ার জন্য তারা রাজপথে আন্দোলন করার জন্য নেমে যায়। এটাই মুমিনদের গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে আরো বলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন। আর জালেমরা শীঘ্রই জানতে পারবে তারা কোন দিকে প্রত্যাবর্তন করছে।
জালেমরা জুলুমের মাত্রা যখন বেড়ে দেয়, অতিমাত্রায় যখন তারা জুলুম করতে থাকে, তারা ভাবে যে আমি হয়তো জুলুমের মাধ্যমে হকের আওয়াজকে বন্ধ করে দিব, আন্দোলনকারীদের মুখ আমি হয়তো বন্ধ করে দিতে পারবো। জালেমরা মনে করে যে তারা আন্দোলন করছে, আমার তো ক্ষমতা রয়েছে, রাষ্ট্রীয় ক্ষমতা আমার কাছে, রাষ্ট্রীয় সব বাহিনী কার্যকারিতা আমার কাছে, আমি ইচ্ছা করলেই তো বাহিনীকে আদেশ দেব আর সমস্ত আন্দোলনকারীদেরকে তারা পাখির মতো গুলি করে তারা নির্মমভাবে হত্যা করবে। তখন আর কে প্রতিবাদ করা আছে, আমার বিরুদ্ধে প্রতিবাদ করার কে থাকবে, তারা এটা মনে করে। কিন্তু জালেমরা যখন জুলুম করে, অতিমাত্রায় যখন তারা দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করে, তখন তারা জানে না যে তারা কোন দিকে প্রত্যাবর্তন করছে। হ্যাঁ, তারা ওই দিকে প্রত্যাবর্তন করছে, অর্থাৎ ধ্বংসের দিকে যাচ্ছে। তারা নিজেদের ধ্বংসই নিজেরা টেনে আনছে। তারা মনে করে যে জুলুমের মাধ্যমে দুনিয়া থেকে হককে মিটিয়ে দিবে, জুলুমের মাধ্যমে সত্যের বিজয় তারা প্রতিহত করবে, এটা তারা মনে করে। কিন্তু না, এটা কখনোই সম্ভব নয়। অবশ্যই অবশ্যই সত্যেরই জয় হবে, আজ হোক বা কাল সত্যের জয় অবশ্যই হবে। এবং অসত্য এবং অন্যায়কারীরা তারা ইনশাআল্লাহ একদিন না একদিন অবশ্যই তার ধ্বংস হবে। তো এখানে এই আয়াতের মাধ্যমে আমরা স্পষ্ট জানলাম যে যারা নির্যাতিত হওয়ার পর আন্দোলন করে তারাই হলো মুমিন, তারাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিক পরিমাণে স্মরণকারী। সুতরাং আমরাও প্রত্যেকের স্থান থেকে আমাদের মাজলুম ভাইদের পাশে দাঁড়াবো, আমাদের ভাই বোনদের সহযোগিতায় আমরা রাজপথে নেমে আসবো ইনশাআল্লাহ। যে যে স্থান থেকে যতটুকু সম্ভব আমরা সমর্থন দেওয়ার চেষ্টা করব। সকলে পারবো তো ইনশাআল্লাহ?